হাওড়া ডোমজুড় বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সদস্য জাকির হোসেন ও পঞ্চায়েত প্রধান টুকটুকি খাতুনের বিরুদ্ধে এলাকায় জুড়ে দুর্নীতির পোস্টার তিন নম্বর এলাকার বিভিন্ন জায়গায় দেখা যায় এই পোস্টার। তবে বারবার বাঁকড়ায় এই ধরনের পোস্টার কাণ্ড নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষ মুখ না খুললেও পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েতের দায়িত্বে থাকা কেউ এই বিষয়ে মুখ খুলতে চাননি। তবে এই পোস্টার কাণ্ড নিয়ে থানায় কোনো অভিযোগ দায়ের করেনি যাদের বিরুদ্ধে এই পোস্টার কাণ্ড। তবে দলের একটা অংশ মনে করছেন এই পোস্টার কাণ্ডের বিষয়ে দলের গোষ্ঠী কোন্দল এবং তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব বারবার দেখা গেছে বাঁকড়ায়। এই তৃণমূলের গোষ্ঠী কোন্দল একেবারে চরমে, যা কিনা এবারে রাস্তায় পোস্টারে লেখালেখি শুরু করে দিয়েছে। তবে বাঁকড়ার গোষ্ঠী কোন্দল কবে মিটবে বা দল এ বিষয়ে কবে পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার।
রাতের অন্ধকারে কারা করেছে কিছুই জানি না এসব নিয়ে। তবে জাকিরের দুর্নীতি নিয়ে ওটাকে মিথ্যে অপপ্রচার করছে। তা এই ভাগা কোনোদিনই দেখিনি, বিরোধীরা পেছ ভিতর থেকে পেছন থেকে করে আসছে হয়তো। কারা করছে সেটা তো আমরা কিছুই জানি না।
ওই যে প্রধান থাকাকালীন এইগুলো করেছে কাজগুলো, একশো পুকুর বুঝিয়েছে।
না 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 না, এরকম কোনো কাজ হয়নি কো। এ আমার দুর্নীতি পেছনে বিরোধীরা এই করছে,
বিরোধীরা কি তৃণমূলও বিরোধী থাকতে পারে?
থাকতে পারে, না থাকার কি আছে?
এখানে কি বিরোধীরা তৃণমূলের কোনো বি টিম আছে?
আছে, কিছু ছেলে আছে তারা ওই হয়তো এরকম করতে পারে,
আপনার কি মনে হচ্ছে কারা করতে পারে?
বিরোধীরাই করতে পারে, তাছাড়াও কেউ আমাদের সমর্থনের লোক কেউ করবে না।
তাহলে এখানে কি মানে তৃণমূলের কি গোষ্ঠী আছে? আর একটা গোষ্ঠী আছে?
আর একটা গোষ্ঠী বলতে গেলে কিছু বিরোধী ছেলে আছে, তাদেরকে আমাদের সাথে হয়তো মনের এ মিল হচ্ছে না, তারা এইরকম করে বেড়াচ্ছে। তারা মনে করছে এই ভাগা করে অপপ্রচার করে আমরা জায়গায় আসবো।
আচ্ছা, প্রধানকেও বদনাম করাচ্ছে।
প্রধানকেও বদনাম করে। প্রধানও তো এই তো নতুন প্রধান, তারা কি করেছে আর কি জানে।
তাহলে আপনারা এটা নিয়ে কি তদন্ত এই পুলিশকে জানাবেন
আমরা পুলিশকে জানাবো, আমরা তদন্ত করব কে করছে,
তাদের বিরুদ্ধে?
তাদের বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নিতে নেব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কবিরুল পিয়াদা, আমি বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য।
আপনি?